অল্প সময়ে কেউ যদি হালাল হালালভাবে ধনী হতে চান, তাহলে আপনাদেরকে একটা আমল শিখিয়ে দিব, যে আমলটি বোখারী শরীফের যে আমলটি সম্পর্কে শেষ হাদিসে বলা হয়েছে, কালিমাতানে হাবিবাতানে, যে আমলটি আল্লাহর কাছে সবচাইতে বেশি প্রিয়।
অল্প সময় কেউ যদি হালাল হালালভাবে ধনী হতে চান, তাহলে আপনাদেরকে একটা আমল শিখিয়ে দিব, যে আমলটি বুখারী শরীফের যে আমলটি সম্পর্কে শেষ হাদিসে বলা হয়েছে, কালিমাতানে হাবিবাতানে, যে আমলটি আল্লাহর কাছে সবচাইতে বেশি প্রিয়, এমন এক দুইটি শব্দ যে শব্দ আল্লাহ তাআলার কাছে সবচাইতে বেশি প্রিয়।
এমন এক দুইটি শব্দ, যেই শব্দ আল্লাহ তাআলার কাছে সবচাইতে বেশি প্রিয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, পৃথিবীর সমস্ত পৃথিবীকে যদি একসাথে করে, পৃথিবীর যত গ্রহ নক্ষত্র যদি একসাথে করে একটা পাল্লায় রাখা হয়, ওই দুটি শব্দকে যদি এক পাল্লায় রাখা হয়, ওই শব্দের ওজনটাই ভারী হবে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, পৃথিবীর সমস্ত পৃথিবীকে যদি একসাথে করে পৃথিবীর যত গ্রহ নক্ষত্র যদি একসাথে করে একটা পাল্লায় রাখা হয়, ওই দুটি শব্দকে যদি এক পাল্লায় রাখা হয়, ওই শব্দের ওজনটাই ভারী হবে।
প্রিয় ভাইরা আমার, এই হাদিসটা নিয়ে তাহকিক করতে গিয়ে একজন বড় ওলির ঘটনা আমি দেখি।
প্রিয় ভাইরা আমার, এই হাদিসটা নিয়ে তাহকিক করতে গিয়ে একজন বড় ওলির ঘটনা আমি দেখি।
যেই ওলিটা ছিলেন বাংলাদেশে অনেক বড় বড় ওলাম, ওলামায়ে কেরাম, আল্লামা মুফতি আল্লামা আহমদ শফি সাহেব, আরও সহ যত বড় বড় আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি সহ আরো বড় বড় ওলামায়ে কেরাম আছে যারা যারা ওই আলেমের ছাত্র।
যেই ওলিটা ছিলেন বাংলাদেশে অনেক বড় বড় ওলাম ওলামায়ে কেরাম, আল্লামা আল্লামা আহমদ শফি সাহেব, আরো সহ যত বড় বড় আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি সহ আরো বড় বড় ওলামায়ে কেরাম আছে যারা যারা ওই আলেমের ছাত্র।
তিনি ছিলেন দেওবন্দের মুফতি আজম।
তিনি ছিলেন দেওবন্দের মুফতি আজম।
ওই মুফতি আজমের জীবনীর মধ্যে আমি ওই আমলটা তাহকিক করতে পাই।
ওই মুফতি আজমের জীবনীর মধ্যে আমি ওই আমলটা তাহকিক করতে পাই।
হযরত মুফতি মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাই, তিনি একদিন তিনি মৃত্যুবরণ করার পরে তার একটা শাগরেদ স্বপ্ন দেখছিল, তার একটা ছাত্র স্বপ্ন দেখেছে।
হযরত মুফতি মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি তিনি একদিন তিনি মৃত্যুবরণ করার পরে তার একটা শাগরেদ স্বপ্ন দেখছিল, তার একটা ছাত্র স্বপ্ন দেখেছে, স্বপ্ন দেখছে যে প্রতিদিনের ন্যায় সেই উস্তাদের কাছে পড়া নেওয়ার জন্য কিতাব নিয়ে যাচ্ছে।
স্বপ্ন দেখছে যে প্রতিদিনের ন্যায় সেই উস্তাদের কাছে পড়া নেওয়ার জন্য কিতাব নিয়ে যাচ্ছে। আমাদের কওমি মাদ্রাসাগুলোতে আমরা যে জামিয়া রশিদিয়াতে পড়ছি, আরো বিভিন্ন জায়গায় পড়ালেখা করেছি, দেখেছি ওই সময় সিস্টেম আছে যে আমরা যদি কিতাব না বুঝতাম, হুজুরের কাছে ক্লাসের বাইরে আমি কিতাব বোঝার জন্য যেতাম।
আমাদের কওমি মাদ্রাসাগুলোতে আমরা যে জামিয়া রশিদিয়াতে পড়ছি, আরো বিভিন্ন জায়গায় পড়ালেখা করেছি, দেখেছি ওই সময় সিস্টেম আছে যে আমরা যদি কিতাব না বুঝতাম, হুজুরের কাছে ক্লাসের বাইরে আমি কিতাব বোঝার জন্য যেতাম।
ঠিক ওই ছাত্রটা কিতাব বোঝার জন্য তার উস্তাদের কাছে দুনিয়াতে উস্তাদ থাকতে সব সময় যেত, স্বপ্নের ভিতরেও দেখতেছে যে ওই উস্তাদের কাছে সেই কিতাব বোঝার জন্য আবার গিয়েছে।
ঠিক ওই ছাত্রটা কিতাব বোঝার জন্য তার উস্তাদের কাছে দুনিয়াতে উস্তাদ থাকতে সব সময় যেত, স্বপ্নের ভিতরেও দেখতেছে যে ওই উস্তাদের কাছে সেই কিতাব বোঝার জন্য আবার গিয়েছে।
প্রিয় ভাইরা আমার, কিতাব বোঝার জন্য যাওয়ার পরে তার উস্তাদ বলল, হে আমার শাগরেদ, তুমি কি জানো না আমি মৃত্যুবরণ করেছি?
প্রিয় ভাইরা আমার, কিতাব বোঝার জন্য যাওয়ার পরে তার উস্তাদ বলল, হে আমার শাগরেদ, তুমি কি জানো না আমি মৃত্যুবরণ করেছি?
তুমি আমাকে দুনিয়ার মধ্যে আমার কাছে বারবার এসে আমাকে মাসালা মাসালা জিজ্ঞাসা করেছো, কিতাবের ইবারত হল করে নিয়েছো, আজকেও কেন আমার মরার পরেও কি তুমি শান্তি দিবা না?
তুমি আমাকে দুনিয়ার মধ্যে আমার কাছে বারবার এসে আমাকে মাসালা মাসালা জিজ্ঞাসা করেছো, কিতাবের ইবারত হল করে নিয়েছো, আজকেও কেন আমার মরার পরেও কি তুমি শান্তি দিবা না?
উস্তাদের কাছে ছাত্র মাপ চাইলেন যে উস্তাদ আমার ভুল হয়ে গিয়েছে, আমাকে আপনি মাফ করে দেন, আমাকে আপনি মাফ করে দেন, আমার ভুল হয়ে গিয়েছে, আমি জানতাম না আপনি মৃত্যুবরণ করেছেন।
উস্তাদের কাছে ছাত্র মাপ চাইলেন যে উস্তাদ আমার ভুল হয়ে গিয়েছে, আমাকে আপনি মাফ করে দেন, আমাকে আপনি মাফ করে দেন, আমার ভুল হয়ে গিয়েছে, আমি জানতাম না আপনি মৃত্যুবরণ করেছেন।
এই বিষয়টা সেই স্বপ্নে দেখেছে, বাস্তবতা নয়।
এই বিষয়টা সেই স্বপ্নে দেখেছে, বাস্তবতা নয়।
তখন স্বপ্নের মধ্যে বললেন, হযরত জি, আপনি যে দুনিয়া থেকে পরকালে গমন করলেন, আল্লাহ তাআলা আপনার সাথে কেমন আচরণ করেছে, আপনার আমল নামা কেমন হয়েছে, আল্লাহ তাআলা আপনাকে কি সার্টিফিকেট দিয়েছে, কেমন আচরণ করেছে।
তখন স্বপ্নের মধ্যে বললেন, হযরত জি, আপনি যে দুনিয়া থেকে পরকালে গমন করলেন, আল্লাহ তাআলা আপনার সাথে কেমন আচরণ করেছে, আপনার আমল নামা কেমন হয়েছে, আল্লাহ তাআলা আপনাকে কি সার্টিফিকেট দিয়েছে, কেমন আচরণ করেছে।
হযরত জি তার উস্তাদকে বললেন, ও আমার শাগরেদ, আমি দুনিয়ার মধ্যে দেখেছ পুরা দেওবন্দ মাদ্রাসার মধ্যে আমি তাহাজ্জুদ পড়তাম, আমার মতো আমল দেওবন্দ মাদ্রাসার মধ্যে কেউ করতো না।
হযরত জি তার উস্তাদকে বললেন, ও আমার শাগরেদ, আমি দুনিয়ার মধ্যে দেখেছো ওরা দেওবন্দ মাদ্রাসার মধ্যে আমি তাহাজ্জুদ পড়তাম, আমার মতো আমল দেওবন্দ মাদ্রাসার মধ্যে কেউ করতো না।
এমন কথা তার শাগরেদকে বলার পরে জি সাগো উস্তাদকে বললেন, হ্যাঁ হুজুর, আপনার মতো আমল দেওবন্দ মাদ্রাসার মধ্যে কেউ করতো না, আপনি বেশি আমল করতেন।
এমন কথা তার শাগরেদকে বলার পরে জি সাগো উস্তাদকে বললেন, হ্যাঁ হুজুর, আপনার মতো আমল দেওবন্দ মাদ্রাসার মধ্যে কেউ করতো না, আপনি বেশি আমল করতেন।
কিন্তু আফসোস হলো আমার এই আমলগুলো আল্লাহ তাআলার কাছে পছন্দ হয় নাই।
কিন্তু আফসোস হলো আমার এই আমলগুলো আল্লাহ তাআলার কাছে পছন্দ হয় নাই।
এই কথা বলে শাগরেদ চিন্তায় পড়ে গেলে কি বলেন, আপনার আমলগুলো আল্লাহর কাছে পছন্দ হয় নাই, এটা আমার কেমন কথা?
এই কথা বলে শাগরেদ চিন্তায় পড়ে গেলে কি বলেন, আপনার আমলগুলো আল্লাহর কাছে পছন্দ হয় নাই, এটা আমার কেমন কথা?
এই কথা বলার পরে বললেন, হ্যাঁ আল্লাহ তাআলার কাছে তাহলে কি আপনার এমন কি অবস্থা?
এই কথা বলার পরে বললেন, হ্যাঁ আল্লাহ তাআলার কাছে তাহলে কি আপনার এমন কি অবস্থা?
তিনি বললেন, আল্লাহ তাআলার কাছে আমার দুইটা আমল প্রিয় হয়েছে।
তিনি বললেন, আল্লাহ তাআলার কাছে আমার দুইটা আমল প্রিয় হয়েছে, যে দুইটা শব্দ তোমরা যখন এক ক্লাস করে যখন অন্য ক্লাস আসতো, মাঝখানে দশ থেকে নয় থেকে দশ মিনিট সময় থাকতো, ওই সময় আমি দুইটা শব্দ পড়তাম, ওই সময় আমি দুইটা শব্দের আমল করতাম এবং প্রায় সময় হাঁটাহাঁটি করার সময় কোনো ব্যস্ত কাজে আমি ওই দুইটা সময় দুইটা আমল করতাম।
যে দুইটা শব্দ তোমরা যখন এক ক্লাস করে যখন অন্য ক্লাস আসতো, মাঝখানে দশ থেকে নয় থেকে দশ মিনিট সময় থাকতো, ওই সময় আমি দুইটা শব্দ পড়তাম, ওই সময় আমি দুইটা শব্দের আমল করতাম এবং প্রায় সময় হাঁটাহাঁটি করার সময় কোনো ব্যস্ত কাজে আমি ওই দুইটা সময় দুইটা আমল করতাম। এই দুইটা আমল আল্লাহর আল্লাহ তাআলার কাছে এমন প্রিয় লেগেছে, আল্লাহ তাআলা এই দুইটা আমল করার কারণে আল্লাহ তাআলা আমার সব আমলকে কবুল করে নিয়েছেন।
এই দুইটা আমল আল্লাহ আল্লাহ তাআলার কাছে এমন প্রিয় লেগেছে, আল্লাহ তাআলা এই দুইটা আমল করার কারণে আল্লাহ তাআলা আমার সব আমলকে কবুল করে নিয়েছেন।
সেই দুইটা আমল হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
সেই দুইটা আমল হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
এই দুইটা আমল হলো সহজ, সুবহানাল্লাহ, দুইটা শব্দ সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
এই দুইটা আমল হলো সহজ। সুবহানাল্লাহ, দুইটা শব্দ সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
এই দুইটা আমল যদি আপনি এখন থেকে ট্রাই করেন, সব সময় পড়েন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাকে পরকালে জান্নাত দিবেন, এটা তো নিশ্চিত।
এই দুইটা আমল যদি আপনি এখন থেকে ট্রাই করেন, সব সময় পড়েন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাকে পরকালে জান্নাত দিবেন, এটা তো নিশ্চিত।
এবং আল্লাহ তাআলার কাছে এই দুই আমল পৃথিবীর চেয়েও অনেক দামি, পৃথিবীর মতো লক্ষ লক্ষ পৃথিবীর থেকে আল্লাহ তাআলার অনেক দামি।
এবং আল্লাহ তাআলার কাছে এই দুই আমল পৃথিবীর চেয়েও অনেক দামি, পৃথিবীর মতো লক্ষ লক্ষ পৃথিবীর থেকে আল্লাহ তাআলার অনেক দামি।
বলছি না এই আমলটা যদি দাঁড়িপাল্লায় রাখা হয় পৃথিবীর সাথে, গ্রহ নক্ষত্র তারা সবার সাথে যদি রাখা হয়, এই আমলটাই ভারী হবে।
বলছি না এই আমলটা যদি দাঁড়িপাল্লায় রাখা হয় পৃথিবীর সাথে, গ্রহ নক্ষত্র তারা সবার সাথে যদি রাখা হয়, এই আমলটাই ভারী হবে।
যে আমলটা যদি করেন আপনি অবশ্যই হালালভাবে ধনী হতে পারবেন, একশো পার্সেন্ট গ্যারান্টি।
যে আমলটা যদি করেন অবশ্যই অবশ্যই হালালভাবে ধনী হতে পারবেন, একশো পার্সেন্ট গ্যারান্টি।
সুবাহা, এই আমলটা আবারও বলছি, দুটি শব্দ সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
সুবহান, এই আমলটা আবারও বলছি, দুটি শব্দ সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে এই আমলটা করার তৌফিক।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে এই আমল।